2025 সালের তামিল চলচ্চিত্র Tourist Family হলো একটি হৃদয়স্পর্শী মুভি, যা ভারতে আশ্রয়প্রার্থী একটি শ্রীলঙ্কান তামিল পরিবারের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে। Tourist Family হলো প্রথম তামিল সিনেমা যেটা লন্ডনের প্রেস্টিজিয়াস সাইন ওয়ার্ল্ড সাউথ রুইসলিপে প্রদর্শিত হয়েছিল। ছবিটির ওভারঅল IMDb rating হলো 8.5 আউট অফ 10। এই চলচ্চিত্রটি একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের নিজের বসত ভিটে ছেড়ে উদ্বাস্তুর মতো নতুন একটি দেশে টিকে থাকার সংগ্রাম, মানিয়ে নেওয়া এবং নিজের জায়গা করে নেওয়ার যাত্রাকে গভীরভাবে চিহ্নিত করে। ছবির শুরুতে কোভিড পরবর্তী শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট থেকে পালিয়ে চার সদস্যের একটি ইলম তামিল পরিবার, ধর্মদাস ওরফে দাস, তার স্ত্রী বাসন্তী দাস এবং তাদের দুই পুত্র নিথুসন ধর্মদাস ও মুরলী ধর্মদাস নিজেদের জন্মভূমি জাফনা ছেড়ে পালিয়ে ভারতের রামেশ্বরমের মাধ্যমে চেন্নাইতে আসে নতুন জীবন শুরু করতে। এই অনুপ্রবেশে বাসন্তীর ভাই প্রকাশ তাদের সাহায্য করে। ভারতের প্রবেশ করার সময় এ ভৈরবনের নেতৃত্বে একদল পুলিশ কনস্টেবল তাদের আটক করে। এই সময় মুরলী আবেগঘনভাবে ভৈরবনের সহানুভূতির আবেদন করে এবং উপকূলে পাওয়া একটি কুকুর ছানাকে তাদের পোষা প্রাণী বলে দেখিয়ে সেটি ভৈরবনকে উপহারস্বরূপ দিতে চায়। এখানে ভৈরবন দাসদের সাথে কথোপকথনের মাধ্যমে বুঝতে পারে এরা কোনো টেরোরিস্ট বা এদের কোনো কুমতলব নেই, ফলত এদের ছেড়ে দেয়। পরিবারটি প্রকাশসহ একটি ট্যাক্সি ভাড়া করে চেন্নাইয়ে আসার সময় পথে একটি মরণাপন্ন যুবককে দেখতে পায়। তৎক্ষণাৎ ধর্মদাস সাহায্যের জন্য এগিয়ে আসে, প্রকাশকে হসপিটালে ফোন করতে বলে। প্রকাশ অনিচ্ছা সত্ত্বেও হসপিটালে ফোন করে। দেখে নিথুসন মন্তব্য করে তার বাবার নিজের পরিবারের প্রতি কর্তব্যের দিকে নজর নেই, অথচ পরোপকারের দিকে নজর আছে। এরপর দাসরা চেন্নাইয়ের কেশবনগর কলোনিতে আসে, যেখানে তারা নিজেদের শ্রীলঙ্কান পরিচয় গোপন করে মালয়ালি বলে নিজেদের পরিচয় দেয় বাড়ির মালিক রাঘবনের কাছে, যে একজন পুলিশ ইন্সপেক্টর। ইতিমধ্যে প্রকাশ দাসদের ফেক ডকুমেন্টস তৈরি করে দেয়। অনেক চেষ্টার পর দাস অবশেষে অস্থায়ীভাবে 7 দিনের জন্য পাশের বাসিন্দা রিচার্ডের গাড়ি চালক হিসেবে চাকরি নেয়। যদিও প্রকাশ তাদের ইলম শ্রীলঙ্কান তামিল উচ্চারণের কারণে প্রতিবেশীদের চোখে পড়ার ভয় থেকে সাবধান করে দেয়, তবুও দাস ও বাসন্তী ধীরে ধীরে প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠে। বাসন্তী প্রৌঢ়া মঙ্গলায়ার কার্সি ও তার স্বামী গুণশেখরের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। এরই কিছুদিন পর রামেশ্বরমে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এসিপি সিং কেসটি হাতে নেয়। ভৈরবনের সহকর্মীরা দাস ও তার পরিবারের সম্পর্কে সিংকে জানানোর প্রস্তাব করে, কারণ তারা মনে করে দাসরা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে এবং মূলত যে ডাস্টবিন থেকে বোমা বিস্ফোরণ ঘটেছে সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে দাস ফ্যামিলি আগের দিন ডাস্টবিনে কিছু ফেলছে।
কিন্তু পরিবারটিকে পছন্দ করার কারণে ভৈরবন তার সহকর্মীদের এসিপি সিংকে দাসদের পরিচয় জানাতে বাধা দেয়। জিজ্ঞাসাবাদের সময় সিং এক সন্দেহভাজনকে নির্দয়ভাবে মারধর করে, ফলে সে গুরুতর আহত হয়। সেই ব্যক্তি মারা গেলে সিংয়ের চাকরি তো যাবেই, সাথে তাকে গ্রেপ্তারও করা হবে, এই কথা পুলিশ কমিশনার স্পষ্ট জানিয়ে দেয়। ফলত সিং প্রবল চাপে পড়ে যায়। কমিশনার আরও বলে, সিং যদি বাঁচতে চায় তাহলে তাকে প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে। এদিকে এক রাত্রে নিশুসন রাঘবনের মেয়ে কুড়ালের প্রেমিককে ছাদে দেখে ও চোর ভেবে চেঁচায়। এরপর রাঘবনের জিজ্ঞাসাবাদের পর ছেলেটির ফোন থেকে জানা যায় যে সে কুড়ালের সাথে প্রতারণা করছে এবং কুড়ালের এক বান্ধবীকে বিয়ে করার কথা দিয়েছে। কুড়াল এই সত্য প্রকাশের জন্য নিথুসনকে ধন্যবাদ জানায়। এরপর নিথুসন কুড়ালকে জানায় যে তারা শ্রীলঙ্কা থেকে বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করেছে। নিথুসন কুড়ালকে যে এতটা বিশ্বাস করেছে এবং বিশ্বাস করে সব কথা বলেছে, এটা শুনে কুড়ালের খুব ভালো লাগে এবং কুড়াল আশ্বাস দেয় সে এই কথা কাউকে বলবে না। পরের দিন অর্থাৎ অষ্টম দিনে রিচার্ড দাসকে চাকরি থেকে বরখাস্ত করে। কারণ বুঝতে না পেরে দাস কাতর আবেদন করেও কোনো ফল হয় না। বাড়ি ফিরে মন খারাপের বশবর্তী হয়ে সে কুকুরটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপর সে অনেক রাতে মদ্যপান করে বাড়ি ফেরে এবং জানায় সেই কুকুরছানাটিকে, যার নাম জেনি, তাকে দূরে ছেড়ে এসেছে, যার ফলে নিথুসন ও দাসের মধ্যে তীব্র বিতণ্ডা হয়। নিথুসন তার বাবার চেন্নাইয়ে করা তুচ্ছ চাকরি নিয়ে ক্ষোভ প্রকাশ করে। দাস ভাবে নিথুসন তার শ্রীলঙ্কায় স্থিত গার্লফ্রেন্ডের থেকে দূরত্বের কারণে দাসের ওপর ক্ষুব্ধ, কিন্তু নিথুসন জানায় সে দুঃখী কারণ শ্রীলঙ্কার ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন ডিগ্রি এখানে কোনো দাম নেই, তাই শিক্ষিত হওয়ার পরও তার কাছে কোনো সম্মানীয় কাজ নেই ও সে বেকার, তাই সে বাড়ির বড় ছেলের কর্তব্য হিসেবে সংসারের দায়িত্ব নিতে পারছে না। এরপর তারা ধীরে ধীরে একে অপরকে বোঝে ও স্বাভাবিকভাবে পুনরায় কথা বলতে শুরু করে। এই সময় নিতুসন ফোনে দেখায় যে তার প্রেমিকা অন্য কাউকে বিয়ে করে সুখে বসবাস করছে। দাস বলে যে মেয়ে নিতুসন চলে আসা 10 দিনের মধ্যে অন্য পুরুষকে বিয়ে করে নেয়, তেমন মেয়ে নিতুসনের জীবন থেকে চলে গেছে, এর জন্য নিতুসনের দুঃখিত হওয়ার বদলে আনন্দ করা উচিত। এবার নিতুসন তার ভুল বুঝতে পারে ও ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। ওদিকে রামেশ্বরমে এসিপি সিং ও ভৈরবন দাসের পরিবারকে খুঁজে বের করতে তদন্ত চালাতে থাকে, যাতে এসিপি সিংকে বিভাগীয় শাস্তি থেকে বাঁচানো যায়। তারা রামেশ্বরম থেকে ভাড়া করা ক্যাবের সূত্র ধরে বুঝতে পারে দাসেরা কেশবনগর কলোনিতেই কোথাও আছে। এদিকে দাস পুনরায় একদিন রিচার্ডের কাছে চাকরির আবেদনের জন্য আসে, কিন্তু কোনো মতে রিচার্ড রাজি হয় না। এবার যখন দাস বুঝতে পারে এখানে চাকরির আর কোনো আশা নেই, তখন সে তার শ্রীলঙ্কান পরিচয় প্রকাশ করে। তৎক্ষণাৎ রিচার্ড তাকে আবার ড্রাইভারের পদে নিয়োগ করে।
রিচার্ড জানায় ওই 7 দিন দাসের ড্রাইভিং টেস্টের জন্য ছিল না, বরং এটা জানার জন্য ছিল যে দাস ভরসার যোগ্য কিনা, কারণ দাসের ইলম তামিল বলার কারণে রিচার্ড প্রথম দিন থেকেই জানত দাস একজন শ্রীলঙ্কান। এই সময় কুড়াল নিধুষণের প্রতি ধীরে ধীরে আকৃষ্ট হয় এবং তারা আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। পরের দিন দাসদের প্রতিবেশী মঙ্গলিয়ার কার্সি বাসন্তীকে ভয়ার্ত কণ্ঠে বলে তার স্বামী গুণশেখর এখনও ঘুমাচ্ছে এবং গুণশেখর কোনোদিনও এত বেলা পর্যন্ত ঘুমায় না। দাস দম্পতি উপলব্ধি করে হয়তো গুণশেখর মারা গেছে, যদিও তাকে জোরে ডাকতেই সে উঠে পড়ে। কিন্তু তারা বাইরের ঘরে এসে অনুধাবন করে মঙ্গলিয়ার কার্সি তার স্বামীর মৃত্যুর আতঙ্কে মারা গেছে। গুণশেখর দাসকে দুঃখের সাথে জানায় যেহেতু তারা প্রেম করে বিয়ে করেছিল, সেই জন্য কার্সির বাবা অভিশাপ দিয়েছিল কার্সির মৃত্যুর সময়ও কেউ তাদের পাশে থাকবে না। শুনে দাস প্রতিবেশীদের ঘরে গিয়ে মিনতি করে প্রতিবেশীদের একত্র করে কার্সির শেষকৃত্যে নিয়ে আসে। গুণশেখর এই দৃশ্য দেখে দাসকে কাতরভাবে ধন্যবাদ জানায়। কিছুদিন পর মঙ্গলিয়ার কার্সির অন্ত্যেষ্টিক্রিয়ায় পুরো পাড়া শ্রদ্ধা জানাতে আসে। এই সময় এক মাদক আসক্ত যুবক, যাকে পুরো কলোনি সমস্যা সৃষ্টিকারী বলে মনে করে, সামনে এসে বক্তব্য রাখে। এ হলো সেই যুবক যাকে দাস মরণাপন্ন দেখে বাঁচিয়েছিল। প্রথমে সে দাসকে তার জীবন রক্ষার জন্য ধন্যবাদ জানায়। সে আরও বলে মায়ের মৃত্যুতে সে হতাশ হয়ে পড়েছিল এবং আত্মহত্যার চিন্তায় ডুবে গিয়ে মাদক আসক্ত হয়ে পড়েছিল। একবার সে বিষ খায়, তখন কেবলমাত্র দাসই ছুটে এসেছিল তাকে বাঁচানোর জন্য এবং দাসের সহানুভূতি তার জীবন পাল্টে দেয়। যুবকটি এখন সোজা পথে ফিরে এসেছে এবং অতীতের ভুলের জন্য ক্ষমা চায় এবং দুবাই যাওয়ার জন্য বিদায় জানায়। যেসব প্রতিবেশী তাকে আগে ঘৃণা করত তারা তার গল্প শুনে প্রভাবিত হয় এবং দাসকে গভীর সম্মান দিতে শুরু করে। এরপর কেশবনগর কলোনির মানুষরা জানতে পারে দাস ও তার পরিবার আসলে শ্রীলঙ্কান শরণার্থী এবং সবাই তাদের সঙ্গে এক আবেগঘন বন্ধনে আবদ্ধ হয়। ঠিক যখন পাড়া একত্রিত হয়ে উঠেছে, এসিপি সিং, ভৈরবন ও তাদের দল কেশবনগর কলোনিতে দাসের পরিবারকে ধরতে ঘরে ঘরে তল্লাশি চালায়। কিন্তু শেষমেশ যখন তারা রাঘবনের বাড়িতে পৌঁছায় তখন ভৈরবন দাবি করে এরা সেই পরিবার নয় যাদের সে রামেশ্বরমে দেখেছিল। শুনে সিং অত্যন্ত হতাশ হয়, কারণ আবার সে বিস্ফোরণের মামলাটির অনুসন্ধানে ব্যর্থ হয়েছে। ফলে ক্রুদ্ধ সিং ভৈরবনকে চার্জ করতেই যাবে, তখন ফোন বেজে ওঠে ও সে জানতে পারে সেই সন্দেহভাজন ব্যক্তিটি মারা গেছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে ও সে ঘর থেকে চলে যায়। এরপর দাস ছুটে ভৈরবনের কাছে আসে এবং জানতে চায় সত্যি জানা সত্ত্বেও ভৈরবন কেন তাকে ধরিয়ে দিল না। তখন ভৈরবন বলে যে পুরো পাড়া দাসের পরিবারের প্রকৃত পরিচয় প্রকাশ করতে অস্বীকার করেছে, এমনকি পুরো কলোনি ইলম তামিলে কথা বলছে যাতে পুলিশ তদন্ত থেকে দাসদের পরিবারকে বাঁচানো যায়।
এই ঘটনাগুলি দাস ও তার পরিবারের নির্দোষিতা এবং মানবিকতার প্রতিফলন ঘটায়, যা ভৈরবনের মনে পরিবর্তন আনে এবং সে তাদের প্রতি নতুন করে গভীর সম্মান অনুভব করে। এই পারিবারিক গল্পটির মাধ্যমে মানবিক সহনশীলতা এবং সম্প্রদায়ের সহায়তার শক্তির এক জীবন্ত প্রমাণ হিসেবে উন্মোচিত হয়। নমস্কার।